এ জীবন ভালোবেসে মরে যেতে চাই গো, তোমাকে আপন করে যদি সে পায় গো, ভালোবাসা যদি পাই মরে যেতে ভয় নাই, এর চেয়ে সুখ বুঝি নাই গো। ও ভালোবাসা যদি পাই মরে যেতে ভয় নাই, এর চেয়ে সুখ বুঝি নাই গো। গানটি আমি আর রাফিদ আকরাম ভাই গেয়েছিলাম একটি ফিল্মে, রেজা হাসমত স্যারের। আসসালামু আলাইকুম, আমি কণ্ঠশ্রমিক Mita Mollik. হ্যাঁ, অনেক সিনেমায় গান করেছি, শুক্রিয়া। আমার স্বপ্নই ছিল সিনেমায় গান করার, তো সুযোগ হয়ে গিয়েছে শ্রদ্ধেয় আনোয়ার শিকদার টিটন মামার হাত ধরে অনেক সিনেমায় গান করেছি। আফসোসের বিষয় হচ্ছে অধিকাংশ সিনেমা সেন্সরে আছে, রিলিজ হয়নি। আচ্ছা আচ্ছা, আসলে আমি ছোট্টবেলা থেকেই একজন সঙ্গীতপ্রিয় মানুষ। আমার মা সঙ্গীতপ্রিয়, আমি মায়ের কাছ থেকে অনেক গান শিখেছি এবং আমার কেন জানি ছোটবেলা থেকেই সিনেমায় গান গাওয়ার একটা স্বপ্ন ছিল। অনেকের তো অনেক স্বপ্ন থাকে, তো আমার স্বপ্ন ছিল সিনেমায় গান গাওয়া। শুক্রিয়া যে সেই স্বপ্ন আমার পূরণ হয়েছে। আমার আর কোনো মানে চিন্তা ছিল না যে ডাক্তার, ইঞ্জিনিয়ার এই ধরনের কিছু হব, সিনেমায় গান গাওয়ার ইচ্ছা ছিল। আসলে আমার সঙ্গীতের ইন্সপিরেশনটা হচ্ছে আমার পরিবার থেকেই। আমার মা, আমার নানা ভাই, মামা, খালামণিরা সবাই সঙ্গীত প্রিয়, যার জন্য তারাই আমার ইন্সপিরেশন।
আচ্ছা, মানুষের অনেক সময় দেখা যায় যে আহ, প্রতিবেশীরা অনেক সময় বলে যে এই মেয়ে গান করতেছে ভালো না, এরকম প্রভাব কোনো আপনার প্রতি আসছে না আপনার উপর এরকম?
না, তবে ছোটবেলায় আমি আমি যখন বাসায় গান করতাম, আশেপাশের অনেকেই মানে ভিড় জমাতো আমার গান শোনার জন্য। আমার মনে আছে কিছু আন্টি, আঙ্কেল, ছোট ভাই বোন, বড় ভাই বোন অনেকেই আসতো আমার জানলার পাশে, বলতো এই আরেকটু জোরে গা, আরেকটু জোরে গা, ভালো লাগছে। আমি খুব ইন্সপায়ার্ড হতাম আসলে।
সব পেন্ডিং আছে।
রিলিজ রিলিজ হয়েছে কয়েকটা, তবে অনেক সময় কি হয় আমাদেরকে আমরা জানি না যে কোন ছবিতে গেয়েছি বা অনেক ইনফরমেশন আমার কাছে নেই। অনেক রিলিজ হয়েছে, কিছু ক্ষেত্রে নাম নামের বানান ভুল থাকে, যার জন্য হয়তো বা সার্চ দিলে পাচ্ছি না, এরকম হয়ে থাকে। অবশ্যই এটা সবসময়ই থাকার কথা।
সে আমার একজন, সে আমার অনেক প্রিয় একজন মানুষ, প্রিয় একজন অভিনেতা, একজন স্বপ্নের মানুষ। আর আরেকটি ইচ্ছা ছিল যে শাবনূরের মুভিতে গান করা, তো সেটা সৌভাগ্য হবে কিনা জানি না। আমি আমার পছন্দের অ্যাক্টর শাকিব খানের মুভিতে গান গাইতে চাই, যদি সুযোগ পাই। ফিল্মের গানে ইন করা হচ্ছে দুই হাজার চোদ্দো থেকে, তো আমার জন্মের পরেই শুনেছি আমাদের প্রিয় নায়ক তিনি নেই, সো সুযোগ হয়নি। তবে যদি সুযোগ পাই কোনো স্টেজে গান করার, আমি আমার প্রিয় নায়কের গান দিয়ে শুরু করতে চাই অনেক সময়।
আপনার স্বপ্নের নায়ক
আসলে ওইভাবে বলতে চাই না, ভালো লাগার
ওরা তোমার পেট থেকে সব কথা মানুষের থাকতেই পারে।
ভালো, আসলে অনেকটাই ভালো লাগে স্বপ্নের নায়ক তো ছোটবেলার থেকে যাকে দেখে এসেছি স্বপ্নের নায়ক হিসেবে সালমান শাহ, তো তখন খুব ভেতরে একটা অনুভূতি ছিল। তারপর রুবেল ভাই, রুবেল ভাইকে অনেক পছন্দ করতাম, অ্যাকশন মুভির হিরো, সেও আমার একজন স্বপ্নের নায়ক। এবং বর্তমান শাকিব খান,
শাকিব খান স্বপ্নের নায়ক।
হ্যাঁ বর্তমানে তো শাকিব খান ছাড়া বিকল্প নাই।
আপনার মৌলিক গান এবং আপনার, আমরা কিছুক্ষণ আগে দেখলাম আপনি একটা সুন্দর গান গাইতেছেন, আমার এই গানটা একটু দর্শকদের উদ্দেশ্যে একটু গাইবেন।
আচ্ছা আচ্ছা, একটু আগে যে শুনছিলেন,
এখানে অবশ্যই বাদ্যযন্ত্র নাই, কিন্তু আপনার কণ্ঠ অনেক সুন্দর, খোলা কণ্ঠ অনেক ভালো আছে।
আচ্ছা আমি রেজা হাসমত, শ্রদ্ধেয় রেজা হাসমত স্যারের একটি ফিল্মে গান করেছিলাম, তো সেটাই আপনি শুনেছিলেন হয়তো, একটু একটু শোনাই। এ জীবন ভালোবেসে মরে যেতে চাই গো, তোমাকে আপন করে যদি সে পায় গো, ভালোবাসা যদি পাই মরে যেতে ভয় নাই, এর চেয়ে সুখ বুঝি নাই গো। ও ভালোবাসা যদি পাই মরে যেতে ভয় নাই, এর চেয়ে সুখ বুঝি নাই গো। গানটি আমি আর রাফিদ আকরাম ভাই গিয়েছিলাম একটি ফিল্মে, রেজা হাসমত স্যারের।